ঝাপসা ছবি অথবা অস্পষ্ট ছবি কিভাবে এক ক্লিকে এইচডিতে রূপান্তর করবেন। যারা ঝাপসা ছবিকে এইচডিতে রূপান্তর করতে চান তারা এই ভিডিওটি অবশ্যই অবশ্যই দেখবেন, আর ভিডিওটি অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রাখবেন, আপনার যে কোনো সময় প্রয়োজন হতে পারে। তার জন্য আপনারা কী করবেন, প্রথমে ক্রোম ব্রাউজারটির উপর ট্যাপ করে দিবেন। ক্রোম ব্রাউজারটির উপর ট্যাপ করে দেওয়ার পরে আপনারা সার্চ বারে লিখবেন photo restore IO, photo restore IO, এই লিঙ্কটি আপনারা অবশ্যই প্রথমে সার্চ বারে লিখে নেবেন। লিখে এখানে ট্যাপ করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। ওপেন হওয়ার পরে দেখেন এখানে লেখা আছে photo restore IO. আপনারা অবশ্যই এই লিঙ্কটি দেখে এই লিঙ্কটি অবশ্যই সার্চ বারে লিখবেন, তারপরে এখানে ট্যাপ করে দিবেন। এই পেজটি ওপেন হওয়ার পরে আমি কি করব, স্টার্ট রিস্টোরিং ফটোজ, এখানে আমি ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পরে নতুন একটি ইন্টারফেস ওপেন হবে। দেখেন এইরকম একটি ইন্টারফেস ওপেন হলো। ইন্টারফেসটা ওপেন হওয়ার পরে দেখেন এখানে লেখা আছে restore photos, increase image quality, remove background from image. আপনি যেটা করতে চান, আমি যেহেতু আজ দেখাবো শুধু অস্পষ্ট ছবিকে কীভাবে এইচডিতে রূপান্তর করবেন, তার জন্য আপনারা অবশ্যই রিস্টোর ফটোজ এটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে একটু উপরে স্ক্রল করে দেখবেন এখানে লেখা আছে ক্লিক টু আপলোড, এই ক্লিক টু আপলোড এই লোগোটির উপর ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার সাথে সাথে আপনাদেরকে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে নিয়ে আসার পরে আপনি গ্যালারি থেকে আপনার যেই ছবিটিকে এইচডিতে রূপান্তর করতে চান সেই ছবিটি আপনারা সিলেক্ট করবেন। আমি ব্রাউজারে ট্যাপ করে দিয়ে আমি সেই ছবিটি খুঁজে নিচ্ছি। দেখেন এখানে অনেকগুলো ছবি দেখাচ্ছে, আমি একটি ছবিকে এইচডিতে রূপান্তর করব। দেখেন এখানে কিন্তু আমার এই ছবিগুলো কিন্তু ক্লিয়ার দেখা যাচ্ছে না, দেখেন একটু গোলাকার দেখা যাচ্ছে, অস্পষ্ট দেখা যাচ্ছে। আমি কী করব, এই একটা ছবির উপর ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দিয়ে দেখেন এখানে কিন্তু সিলেক্ট দেখাতে পারে অথবা সরাসরি আপনাকে অন্য সাইটে নিয়ে যাবে। আমি সিলেক্টের উপর ট্যাপ করে দিব। সিলেক্টের উপর ট্যাপ করে দেওয়ার সাথে সাথে দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। দেখেন এখানে প্রসেসিং হচ্ছে, আমাকে একটু অপেক্ষা করতে হবে। দেখেন আমার প্রসেসিং কমপ্লিট হয়ে কিন্তু আমাকে এখানে কিন্তু দেখাচ্ছে। এখন আপনারা যদি এটাকে জুম করেন তাহলে দেখবেন যে আপনার ছবিটি আগের চেয়ে অনেক বেশি এইচডিতে রূপান্তর হয়ে গেছে, অনেক বেশি ক্লিয়ার দেখাচ্ছে। কারণ আমি আমার ছবিতে দেখতে পাচ্ছি যে আমার মুখে কিন্তু অনেকগুলো দাগ ছিল, এখন কিন্তু কোনো দাগে দেখা যাচ্ছে না, সম্পূর্ণ স্পষ্ট কিন্তু এখানে দেখাচ্ছে। তারপরে এই ছবিটি আপনারা কিন্তু এখানে সেভ টু অ্যালবাম, যদি সেভ টু অ্যালবাম ট্যাপ করে দেওয়ার পরে সেভ না হয় তাহলে আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। যদি ডাউনলোডও না হয় তাহলে আপনারা কি করতে পারেন, এটাকে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। দেখেন আমি এখান থেকে এইভাবে স্ক্রিনশট দিয়ে নিলাম, আমার এটা কিন্তু স্ক্রিনশট হয়। দেখেন এখানে কিন্তু স্ক্রিনশট হয়ে গেছে। তারপরে আপনারা এটাকে কিন্তু একটা সাইজে করে নিতে পারেন। দেখেন এইভাবে সাইজ করে আপনি এখানে ট্যাপ করে দিলে এটা কিন্তু স্ক্রিনশটে যা জমা হয়ে যাবে। এইভাবে আপনাদের অনেকেরই কিন্তু অনেক সময় কোনো ছবি আপনারা মোবাইল দিয়ে উঠিয়েছিলেন পাসপোর্ট সাইজ ছবি করার জন্য, কিন্তু দেখা গেল যে ছবিটি স্পষ্ট দেখায় না, তখন আপনারা এই প্রসেসে এটাকে আরও এইচডিতে রূপান্তর করে নিতে পারবেন। ভিডিওটি অবশ্যই সবার প্রয়োজন, তাই ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আর ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।